আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমরা যে বাণিজ্য মেলায় কাজ করতেছি সেই বাণিজ্য মেলার বাইরের দিকের গেট। দেখেন কি পরিমাণে ভিড়াভিড়ি লাগছে, এত পরিমাণে মানুষ এখানে হুড়োহুড়ি পারাপারি করে ঢুকতেছে যেটা ধারণার বাইরে। এখানে প্রতিজন প্রতি টিকিট 20 টাকা করা হয়েছে যাতে মানুষ একটু কম আসে আসলে, কিন্তু তারপর এত পরিমাণ মানুষ আসে যে গেটে জ্যাম লাগে, যে অনেক সময় পুলিশ আনা লাগে এখানে জ্যাম সারাইতে। ছোটো গেট, এখান থেকে ঢুকতেও কষ্ট, বের হইতেও কষ্ট। এরকম গেট দুইটা আছে, কিন্তু দুইটা জায়গায় প্রচুর পরিমাণ জ্যাম। আর শুক্রবার হলে তো কোনো কথাই নেই, শুক্রবার হলে তো রাস্তায় দাঁড়ানো যায় না। তার উপরে এই রাস্তায় অটো চলে, শত শত হাজার হাজার মানুষের আসা যাওয়ার রাস্তা। তো সেখানে এরকম জ্যাম পড়ে থাকাটা আসলে খুব কষ্টের ব্যাপার, কিন্তু কিছু করার নেই, কারণ যেহেতু মেলা চলতেছে এখানে মেলা উপলক্ষে মানুষ ভিড়াভিড়ি করবেই। তারপরে যে কোনো জিনিসের একটা লিমিট আছে, এটা তো কমই। আমি সামনে যে ভিডিওগুলো দেখাবো সেগুলো দেখলে আসলে আপনারা চমকে যাবেন যে আসলে এত পরিমাণে মানুষ এই মেলায় হয়েছে, যেটা ধারণার বাইরে। আসলে অনেকে আমরা ধারণাও করি না যে আসলে এই মেলা এত পরিমাণ লোক হবে। তো এই মেলার মাঠে যারা দোকান নিয়েছে তারা আশা করা যায় সবাই লাভ করছে, লস কার হয়েছে বলে আমি মনে করি না। তারপর বাকিটা বলা যায় না, কারণ ব্যবসার তো অনেক গুমর থাকে, যার ব্যাপারটা সেই বলতে পারবে। তবে সবাই ধারণা যে যারা মাঠ করছে সবাই কম বেশি লাভবান হতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।